এক নাম্বার স্বর্ণের জাকাত। যদি কারো কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে আর সেটা যদি ব্যবহারের স্বর্ণ হয়, তাহলে আপনাকে সেই স্বর্ণের জাকাত দিতে হবে। অর্থাৎ যদি আপনার কাছে সর্বনিম্ন সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে আর ওই স্বর্ণগুলো যদি আপনার কাছে এক বছর থাকে, তাহলে আপনি যেই দিন জাকাত দিবেন ওই দিন এই সাড়ে সাত ভরি স্বর্ণকে হিসাব করে আপনার যত টাকা হয়, আপনি প্রতি এক লক্ষ টাকাতে আড়াই হাজার টাকা করে আপনাকে জাকাত দিতে হবে। তাহলে এক নাম্বার হচ্ছে স্বর্ণের জাকাত। আর স্বর্ণের জাকাত দেওয়ার নিয়ম হচ্ছে, যদি কারো কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে আর ওই স্বর্ণগুলো যদি আপনার আলমারিতে থাকে বা ব্যবহার করা থাকে, তাহলে আপনি যেই দিন জাকাত দিবেন ওই সাড়ে সাত ভরি স্বর্ণকে হিসাব করে বর্তমান বাজার হিসাব করে যত টাকা হয় প্রতি এক লক্ষ টাকাতে আপনাকে আড়াই হাজার টাকা করে জাকাত দিতে হবে।